বন্ধুরা, আজকে আমরা দেখব ইতালির বিভিন্ন জায়গার দৃশ্যগুলো পার্কের অত অসাধারণভাবে বানিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে পাহাড়গুলো বানিয়েছেন। এখানের যে সংসদ ভবন এবং প্যারিসের এবং বিভিন্ন জায়গার ইতালির দৃশ্যগুলা এখানে এই পার্কের ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। একদম অরিজিনালের মতন দেখা যায়। যারা দেখতেছেন, মনে অনেকে দেখা যায় অরিজিনাল বড় বড় বিল্ডিং, আসলে বড় বড় বিল্ডিং না, এগুলা সুন্দর করে সাজিয়েছেন ছোট ছোট করে। ইতালির রিমিনি একটি পার্কের দৃশ্যগুলা খুবই অসাধারণ। আমরা মাদারীপুর কমিউনিটির পক্ষ থেকে এখানে ঘুরতে গেলাম। এখানে বিভিন্ন দৃশ্যগুলো আমরা তুলে ধরলাম, খুবই আনন্দ পেলাম। আমরা আগস্টে এখানে ঘুরে আসলাম, খুবই একটা মজার দৃশ্য। এই পার্কের ভিতরে বিভিন্ন পাহাড় বানিয়েছেন, বিভিন্ন পুরানো পুরানো বিল্ডিং এবং হাজার হাজার বছর আগের যে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই অসাধারণ। এগুলা হলো আপনার ইতালির বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরের যে আপনার দৃশ্যগুলা এখানে তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে কারিগররা এসে এগুলা অনেক পরিশ্রম করে এইগুলা বানানো হয়েছে। এই নদীগুলো দেখতেছেন, এই নদীগুলো হলো অরিজিনাল। এই ছোট ছোট যে জাহাজ দেখতেছেন, এগুলা ছোট ছোট জাহাজগুলো এগুলা বানিয়েছেন এবং এই পার্কের ভিতরে অনেকেই ঘুরতে আসেন। খুবই অসাধারণ সব কিছু মিলিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এখানে যে দেখতে পাচ্ছেন, কয়েক হাজার বছর আগের তৈরি কিছু জিনিস বানিয়েছেন তারা আর্টিস্ট করে, এবং সুন্দর সুন্দর ফুল গাছ পার্কের ভিতরে। এই একটি পার্কের ভিতরে এই দৃশ্যগুলা বন্ধুরা অরিজিনাল দেখা যাইতেছে, আপনি বুঝতে পারবেন না যে এত সুন্দর করে এগুলো বানাইয়েছেন। খুবই সুন্দর সবুজ ছায়ায় ঘেরা চারিদিক। ইতালি রিমিনিতে এই পার্কটা আসলে খুবই সুন্দর, অসাধারণ। ধন্যবাদ জানাই মাদারীপুর কমিউনিটি যে ইতালি ফ্লোরেন্সে আছেন, তাদের উসিলায় আমরা যাই এই পার্কটা ঘুরে আসলাম। আসলে সব কিছু মিলিয়ে অসাধারণ। এই যে ট্রেনগুলো দেখতেছেন, এগুলো হলো অরিজিনাল খেলনা ট্রেন, দেখা যায় অরিজিনালের মতন। আসলে একটা স্টেশন বানিয়েছেন তারা, সবুজ ছায়া ঘেরা চারিদিকে। এই যে নদী, এই যে কত সুন্দর ফুল গাছগুলো বানিয়েছেন, বিল্ডিংগুলো বানিয়েছেন, খুবই অসাধারণ দৃশ্যগুলো দেখার মতো পরিবেশ। আসলে যারা আছেন ইটালিতে এই রিমিনি পার্কটা ঘুরে আসবেন, আপনাদের অনেক আনন্দ লাগবে, অনেক ভালো লাগবে। এই ইতালি রিমিনি পার্ক এটা হলো অসাধারণ, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পার্ক। এটা হলো আমরা ঘুরতে আসছি রিমিনিতে।
যারা যাবেন ঘুরতে খুবই ভালো লাগবে।
আসলে খুবই দেখার মতন সুন্দর একটা পার্ক, অসাধারণ।
তারপরও আমরা আবারও ধন্যবাদ জানাই মাদারীপুর কমিউনিটিকে, ইতালি ফ্লোরেন্সে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দুপুরবেলা ভিডিওটা ক্লিয়ার হইতেছে না বেশি, খুবই অসাধারণ দেখার মতন। এখানে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, টুরিস্ট। আমরা শহর থেকে এখানে আসছি ঘুরতে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ।
সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমাদের যে ভিডিওটা দেখছেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের। ধন্যবাদ সবাইকে।